জিম্মিদশা থেকে মুক্তির এক মাস পর স্বজনদের কাছে ফিরেছেন এমভি আবদুল্লাহর তেইশ নাবিক। জলদস্যুদের কবল থেকে মুক্তি পাওয়া তেইশ নাবিককে নিয়ে চট্টগ্রাম বন্দরের জেটিতে পৌঁছেছে এমভি জাহানমণি তিন। মঙ্গলবার বিকেল চারটার দিকে জাহাজটি জেটিতে পৌঁছায়। এই নাবিকরা ইতিমধ্যে স্বজনদের সাথে কথাও বলেছেন। দীর্ঘদিন পর কাছে পেয়ে নাবিকদের অনেক স্বজন কেঁদে ফেলেন। নাবিকদের বরণ করতে ফুল হাতে জেটিতে এসেছেন স্বজনরা।
এটা কি প্রকাশ করা যাবে? I don't think যে প্রকাশ করা যাবে। আমরা এটার জন্য অপেক্ষা করতেছিলাম আর কি, এই দিনটার জন্য। এই যে
প্রিয় সন্তান, প্রিয় সন্তানকে বুকে জড়িয়ে ধরলেন, কেমন অনুভূতি এটা?
জি বলে প্রকাশ করতে পারছি না, অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি। এরকম ভালো আমার কখনো লাগেনি, ঠিক আছে। হ্যাঁ, আমি আমি এই দিনটা এইরকম মানে ভালোটা ভালো একটা দিন আমার জীবন আর আসে নাই।
এক মাস আগে সোমালিয়ার জলদস্যুদের কাছে জিম্মিদশা থেকে মুক্তি হওয়া এমভি আবদুল্লাহ বাংলাদেশের কুতুবদিয়ায় নোঙর করেছে সোমবার সন্ধ্যায়। কিন্তু দেশে ফিরলেও স্বজনদের সাথে সাক্ষাৎ করতে তাদের আরও একদিন অপেক্ষা করতে হয়। এর আগে সোমবার বিকেলে জাহাজটি কুতুবদিয়া পৌঁছানোর পর তেইশ নাবিককে তীরে পাঠাতে নাবিকদের অন্য একটি দল সোমবার রাতে এমভি আবদুল্লাহ জাহাজে ওঠে। তাদের কাছে সকলে দায়িত্ব হস্তান্তর করে সেই তেইশ নাবিক বারোটার দিকে রওনা হন। প্রসঙ্গত, গত তেইশ এপ্রিল ভোর তিনটায় সোমালিয়ান জলদস্যুদের হাতে তেইশ নাবিকসহ মুক্তি পায় এমভি আবদুল্লাহ জাহাজ। দস্যুদের পঞ্চাশ লাখ ডলার মুক্তিপণ দিয়ে জাহাজটি মুক্ত হয়েছে বলে আলোচনা আছে। যদিও টাকার এ অঙ্ক কখনো স্বীকার করেনি জাহাজটির মালিকপক্ষ। জাহাজটির মোজাম্বিক থেকে পঞ্চান্ন টন কয়লা নিয়ে দুবাই যাচ্ছিল। এটি ছিনতাইয়ের পর সোমালিয়ার উত্তর-পূর্ব উপকূলের গেরাকাদে নোঙর করেছিল। Desk report, Natunsomoy.